নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু 8 ফুটের কমন প্যাসেজ রাস্তা আছে বন্ধুরা। ইতিমধ্যেই কিন্তু একদমই জায়গার পাশেই কিন্তু আপনাদের জন্য একটি সুন্দর 6 কাঠা জায়গার পজিশন নিয়ে এসেছি বন্ধুরা। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যায় বন্ধুরা। এবং ইলেকট্রিক ব্যবস্থাও আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল, একদমই কিন্তু পাড়ার মধ্যেই আজকের আপনাদের জন্য টোটাল 6 কাঠা জায়গার একটি পজিশন নিয়ে এসেছি এবং দামটিও খুবই কম। আগে আপনাদের একটু রাস্তার লোকেশন সম্পর্কে জানিয়ে দিই বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এই রাস্তাটি কিন্তু একদমই 12 ফুট ঢালাই রাস্তার সাথে যোগ হয়েছে বন্ধুরা, এবং এই রাস্তাটি কিন্তু খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে। এবং ওই সাইডে যাতায়াতের জন্য, ওই সাইডের মানুষদের যাতায়াতের জন্য আরও একটি 8 ফুটের ঢালাই রাস্তা আছে বন্ধুরা। এবং এই সাইড দিয়েও আপনারা কিন্তু যাতায়াত করতে পারবেন, কারণ এই সাইড দিয়েও ঢালাই রাস্তা করে দেবে 8 ফুটের, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই আজকে আপনাদের জন্য 6 কাঠা জায়গার পজিশন নিয়ে এসেছি বন্ধুরা। এবং জায়গার পজিশন থেকে মাত্র 2.5 থেকে 3 কিলোমিটারের মধ্যে আছে আপনার পিয়ালী রেল স্টেশন। ওখানে আপনারা এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, A to Z সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং আপনারা রেল স্টেশনও পেয়ে যাবেন। আপনারা সরাসরি কিন্তু ট্রেনে করে কলকাতায় পৌঁছে যেতে পারবেন। এবং এই যে বসতিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলি কিন্তু সবই বাংলাদেশি হিন্দুরা বসবাস করছে এবং সুন্দরবনের বহু মানুষ কিন্তু এখানে জায়গা কিনে বসবাস করছে বন্ধুরা। জায়গা একদমই পাওয়া যাচ্ছে না বন্ধুরা। মালিক 6 কাঠা জায়গার একটি পজিশন আছে একটি মালিকের, ওই মালিক কিন্তু 6 কাঠা জায়গা টোটাল বিক্রি করে দেবে। এবং জায়গার লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জায়গাটি অবস্থিত 200 কলোনি নামক একটি জায়গায় বন্ধুরা। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যে অল টোটাল জায়গা জুড়েই কিন্তু আপনারা বাড়িঘর পেয়ে যাবেন বন্ধুরা। এবং ইলেকট্রিক ব্যবস্থা আপনারা চোখের সামনেই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইলেকট্রিক ব্যবস্থা অল কমপ্লিট করা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছেন কমন প্যাসের রাস্তা, এই রাস্তার পাশেই কিন্তু এই টোটাল 6 কাঠা জায়গার পজিশন আছে বন্ধুরা। এই আল বরাবর করে স্ট্রেট করে একটু আপনাদের দেখিয়ে দিই, সামনে ওই আল পর্যন্ত, ওই গাদার একটু আগে পর্যন্ত খড়ের যে গাদা আছে দেখতে পাচ্ছেন। এই যে কারেন্টের পোস্ট দেখতে পাচ্ছেন, কারেন্টের পোস্ট বরাবর স্ট্রেট করে এই এসে এই আলের সাথে যোগ হয়েছে বন্ধুরা। টোটাল 6 কাঠা জায়গার পজিশন আছে বন্ধুরা। এখান থেকে আপনারা 6 কাঠা জায়গা নিতে পারবেন বন্ধুরা। কলকাতার যেসব বন্ধুরা ভাড়া বাড়িতে কষ্ট করে বসবাস করছেন তাদের জন্য কিন্তু একদমই সস্তায় একটি 6 কাঠা জায়গার পজিশন নিয়ে এসেছি বন্ধুরা। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র 1,30,000 টাকায় আপনারা পেয়ে যাবেন। একদমই কিন্তু উঁচু হাইল্যান্ড জায়গা আছে বন্ধুরা, আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না। আপনারা জায়গা কেনার পর সাথে সাথেই কিন্তু বাড়িঘর করা শুরু করে দিতে পারবেন, কারণ তার প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন এইসব বাড়িঘর করে বসবাস করছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। খুবই সুন্দর পরিবেশের মধ্যে, এত সুন্দর পরিবেশের মধ্যে এত সুন্দর জায়গা আপনারা পাবেন না। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং জায়গার দামটি আরও একবার জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র 1,30,000 টাকায় পেয়ে যাবেন। এবং এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, এবং কাগজপত্র একদমই কমপ্লিট আছে বন্ধুরা। রেকর্ডীয় সম্পত্তি, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। শালি জায়গা আছে বন্ধুরা, রেকর্ডে কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। আপনারা কিন্তু দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু নাম্বার নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। তো বন্ধুরা, এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।